অটো গাড়ি যে কিনবে তার জন্য থাকবে ঈদ উপলক্ষে এরকম একটা স্মার্ট টিভি ভাই,
চল্লিশ ভোল্টের পঁচানব্বই এম্পিয়ারে, এটা মাইলেজ পাবেন একশো থেকে একশো বিশ। হাজার পঁচিশের লেটেস্ট মডেল।
একদম লেটেস্ট ভাই। বিভিন্ন ইলেকট্রিক বাইকগুলো পাওয়া যায় ভাই। হ্যাঁ, হেলমেট, আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই সিএনজির চেয়ে অনেক সুন্দর।
জি, হেলমেট, একটা হ্যান্ড গ্লাভ, এটা সিএনজিতে অনেক সুন্দর।
হ্যাঁ,
ভোল্টের তিরিশ এম্পিয়ারের, এটা মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট।
হুম,
পিছনে ছজন, সামনে দুজন, টোটাল আটজন বসতে পুরো ক্লিয়ার উঠা যায়। আপনি পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টে আপনি এই গাড়িটা পেয়ে।
ওয়াও ভাই,
নাম হচ্ছে Spark F two, I auto one S, আর এটা হচ্ছে I auto one, Spark S one,
হুম, আচ্ছা আচ্ছা, এস ওয়ান আকর্ষণীয় গিফট আমরা দেখলাম। এরপর আচ্ছা, এটা আবার একটু মিশুক টাইপ।
I auto two. এটা
আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। হাতে কি আপনার এটা ভাই?
ঈদ উপলক্ষে একটা গিফট রাখা হয়েছে, এই গাড়ি যে কিনবে ঈদ উপলক্ষে একটা এলইডি টিভি গিফট করা হবে।
মানে এই গাড়ি যে কিনবে, হ্যাঁ হ্যাঁ গিফট থাকবে। মানে এই অটো গাড়ি যে কিনবে তার জন্য থাকবে ঈদ উপলক্ষে এরকম একটা স্মার্ট টিভি ভাই।
জি, একটা চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি ফ্রি পাবেন ঈদ উপলক্ষে।
আচ্ছা, তো এছাড়াও আর কি কি গিফট থাকবে এটা এগুলোর সাথে?
এগুলোর সাথে একটা স্পার চাকা ফ্রি পাবেন।
হুম,
এবং এটা হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল, এই মডেলের নাম হচ্ছে I auto one S.
okay, আমরা একে একে সব দেখবো। তার আগে সরাসরি যারা এসে এগুলো নিতে চায় প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন ভাই।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইভিটেক, আর আমাদের ঠিকানা হচ্ছে একশো ছিয়াত্তর বংশাল রোড, ঢাকা এগারোশো, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একে এগুলোর ডিজাইন এবং কোয়ালিটি সম্পর্কে ধারণা দিই। এটার মডেল নাম কি ভাই?
এইটার মডেলের নাম হচ্ছে I auto one S. এটা হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল, একদম লেটেস্ট।
আচ্ছা, একদম লেটেস্ট ভাই।
এটা পুরোটা হচ্ছে মেটাল বডি, এটা সহজে জং ধরবে না। এটা বারো ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে, সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, খুবই হাই কোয়ালিটি অ্যাবজর্বার ইউজ করা হয়েছে এবং এই সামনে ওয়াইপার দেওয়া আছে। আপনি বৃষ্টি বাদলের দিনে আপনি কোনো প্রবলেম হলে এই ওয়াইপারটা আপনি প্রয়োজন পড়বে। এবং ভিতরে আপনার ফোনটা দেখেন হুবহু আপনি প্রাইভেট কারের মতন।
হুম হুম,
আপনি এটা সিএনজিতে অনেক সুন্দর, এটা সিএনজির মতনই দেখতে।
দেখতে কিন্তু ভাই সিএনজির চেয়ে অনেক সুন্দর। হ্যাঁ জি,
সিএনজিতে পাঁচজন বসে, আমাদেরটা এখানে আপনি পিছনে ছজন, সামনে দুজন, টোটাল আটজন বসতে পারবেন। তার পাশাপাশি হ্যাঁ তার পাশাপাশি এবং ড্রাইভার ভাইদের জন্য একটা ফ্যান দেওয়া আছে, আপনার এখানে লাইটও দেওয়া আছে, আমার মাথার উপরে একটা এবং লুকিং গ্লাসের উপরে একটা, সাথে ব্যাক ক্যামেরা আছে।
আটজন বসতে পারবে। জি, আবার ব্যাক ক্যামেরা আছে ভাই।
আপনি এখানে রিভার্সে ক্লিক করলে এই যে ব্যাক ক্যামেরা পুরো ক্লিয়ার উঠা যায়। আপনি পুরো মোবাইলে যেরকম দেখতে পাচ্ছেন সেম ওই রকমই দেখতে পারবেন।
ওয়াও ভাই, একদম স্পেয়ার চাকাও আছে আবার ভাই।
স্পেয়ার চাকা একটা ফ্রি পাচ্ছেন এবং সুইচ সিস্টেমে আপনি first gear, second gear, third gear সম্পূর্ণ হাতে দেওয়া আছে এবং হাতে সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক।
হুম হুম,
তো এখানে ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লের মধ্যে সম্পূর্ণ কিছু শো করবে। আপনি ব্যাটারি কত পর্যন্ত চার্জ আছে, কত ভোল্টের ব্যাটারি গাড়িতে ইউজ করা হচ্ছে, কত কিলোমিটার স্পিড চালানো হচ্ছে, কত কিলোমিটার স্পিড চলছে, সব কিছুই আপনি এই গাড়িতে শো করবে।
সবকিছু শো করবে।
এবং এই গাড়িটা চালানো খুবই সহজ। আমি একটু আগে বাড়ায় আমি দেখাই। তো এই গাড়িটা আপনি যে কোনো রাস্তা আপনি চালাতে পারবেন খুবই সহজে, দেখছেন একবার স্মুথ।
আচ্ছা, একটু রাখেন, আমরা ব্যাক সাইডটা একটু দেখাই। হ্যাঁ,
এবং ব্যাক সাইডটা আপনি পুরো সিএনজির মতনই পিছনের সাইডটা আপনি রাখার জায়গায় স্পেস দেওয়া আছে এবং আপনার এখানে স্প্রিং সিস্টেম সাসপেনশন দেওয়া আছে এবং আরেকটা সাসপেনশন দেওয়া আছে, ডবল সাসপেনশন, এবং এটার পিছনে একটা ব্যাক ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই ব্যাক ক্যামেরা দ্বারা আপনি রিভার্সে গেলে আপনি ক্যামেরার দ্বারাই আপনি রিভার্স নিতে পারবেন। এবং নিচে আপনি আঠারোশো ওয়াটের ব্রাশলেস মোটর দেওয়া আছে, এটা হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি।
দেখতে পারবে, হ্যাঁ।
এবং পিছনে যেটা আছে ড্রাম ব্রেক, পিছনেও বারো ইঞ্চি চাকা ইউজ করা আছে, সাথে একটা বারো ইঞ্চি চাকা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, পিছনে ড্রাম ব্রেক হবে।
এবং ভিতরের সাইডটা খুবই সহজ, আপনি এখানে তিনজন, মাঝে তিনজন আর এবং সামনে দুইজন, টোটাল আটজন বসতে পারবেন। এবং ভিতরের সাইডটা যে আমি দেখাই, এখানে কন্ট্রোলার রাখা আছে, খুবই হাই কোয়ালিটি কন্ট্রোলার, কনভার্টার এবং সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে স্পেস আছে, হ্যাঁ।
এবং আপনি যদি স্পেয়ার পার্টস রাখার কোনো যন্ত্রপাতি দরকার এখানে রাখতে পারবেন। এবং অনেক চমৎকার মডেল একটা।
খুবই সুন্দর ভাই একদম, হ্যাঁ।
এবং সামনে এখানে আরো অনেক বড় জায়গা দেওয়া আছে, এখানেও আপনি ব্যাটারি রাখার স্পেস দেওয়া আছে, এখানেও আপনি ব্যাটারি রাখতে পারবেন।
বাহ, এখানেও ব্যাটারি রাখা যাবে। বাহ বাহ, খুবই সুন্দর সিস্টেম। এটা মূলত কত ভোল্টের ব্যাটারি লাগে বা কয়টা ব্যাটারি লাগে ভাই?
এটাতে মূলত আপনি পাঁচটা ব্যাটারি ইউজ করবেন। তো আমরা তো ব্যাটারি ছাড়া বিক্রি করছি, এটা আমাদের কোম্পানি প্রাইস হচ্ছে দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি জি,
তো এখন রোজার মাসে ডিসকাউন্ট চলছে, তো রোজার মাসে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টে আপনি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন দুই লক্ষ তিরিশ হাজার টাকায় ব্যাটারি ছাড়া।
দুই লাখ তিরিশ হাজার টাকা।
জি, এবং এটা আপনি যেরকম আপনার ব্যাটারি ইউজ করবেন ওরকমই মাইলেজ পাবেন।
আচ্ছা, এটা হলো মাইলেজ কিরকম পাবে ভাই বলেন তো?
তো এই বাইকের সাথে আপনি একটা এলইডি টিভি ফ্রি পাচ্ছেন,
ওকে, দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকায় একটা টিভি ফ্রি পাচ্ছেন ঈদ উপলক্ষে।
ওকে ওকে, তো রনি ভাই এটা তো দেখলাম, এটা এমনি মাইলেজ কিরকম পাওয়া যাবে বলছিলেন?
এটা মাইলেজ একশো বিশ থেকে একশো তিরিশ মাইলেজ পাবেন আপনি যদি আড়াইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করেন।
পাওয়া যাবে আর কি, ব্যাটারির উপরে ডিপেন্ড করবে তাই না?
ব্যাটারি আপনি যদি অ্যাম্পিয়ার বাড়ায় নেন তাহলে আরো বেশি অ্যাম্পিয়ারের ক্ষেত্রে আপনি মাইলেজটা বেশি পাবেন।
মাইলেজটা বেশি পাওয়া যাবে।
জি, এটার নাম হচ্ছে I auto one.
ওকে, এটা কি মডেল? আচ্ছা, এই
যেরকম এটা হচ্ছে I auto one S, হ্যাঁ I auto one S, আর এটা হচ্ছে I auto one.
জি, আচ্ছা,
এটারও আপনার সেমই, পিছনে আটজন বসতে পারবেন আপনি। এটার মধ্যে ব্যাক ক্যামেরা নাই, এটার মধ্যে আপনার পাতি সিস্টেম দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে আমার ফোন দিলে বাকিটা আমরা আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবকিছু দেখা দিব।
মানে এটা এটা হুবহুবি কিছু কিছু ফিচার কি ডিফারেন্স আছে তাই না?
ডিফারেন্স আছে, জি, এমনি সব একই।
আর এমনি একই। ওকে, আর এই পাশে যেটা দেখছি ভাই, যদিও আপনাদের ওয়্যার হাউস কাজ চলতেছে এই কারণে একটু এলোমেলো আছে, এটা আমরা বুঝতে পারতাছি।
জি,
তো এটা হচ্ছে মডেলটা কি ভাই?
এটার মডেলের নাম হচ্ছে I auto two.
আচ্ছা, এটা আবার একটু মিশুক টাইপ ভাই।
এটা জি, এটা মিশুক টাইপ, এটার মধ্যে আপনি ছয়জন বসতে পারবেন। আর এটাও আমরা ব্যাটারি ছাড়া বিক্রি করি। এটার কোম্পানি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এখনো পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকায় নিতে পারবেন ব্যাটারি ছাড়া।
হুম, আচ্ছা, মানে অটোর মধ্যে এটা আধুনিক, মানে মিশুক অটো গাড়ির মধ্যে এটাও আধুনিক, হ্যাঁ।
জি, এটা আমাদের যতগুলো মডেল আছে তো সবগুলোই মডেল হচ্ছে মেড ইন চায়না।
হুম, আচ্ছা আচ্ছা,
আমরা এখানে বাংলাদেশের কোনো প্রোডাক্ট আমরা ইউজ করা নাই। এখানে এটা প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকায় নিতে পারবেন ব্যাটারি ছাড়া।
এটা প্রাইস কত বললেন?
তো এগুলোর পাশাপাশি আপনাদের কোম্পানি বিভিন্ন ইলেকট্রিক বাইকগুলো পাওয়া যায় ভাইয়া, এগুলো সব লেটেস্ট মডেল।
জি জি অবশ্যই, এগুলা সবগুলাই দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল। এই মডেলের নাম হচ্ছে স্পার্ক ভি।
আচ্ছা আচ্ছা
এটা দুইটা ভেরিয়েন্ট, আটচল্লিশ ভোল্টের পঁচানব্বই এম্পিয়ারে, এটা মাইলেজ পাবেন একশো থেকে একশো বিশ। আরেকটা ভেরিয়েন্ট ওটা ষাট ভোল্টের তিরিশ এম্পিয়ারের, ওটা মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট। এটার প্রাইস হচ্ছে একশো থেকে একশো বিশ মাইলেজ যেটা, ওটা ছিয়ানব্বই হাজার পাঁচশো। আপনার ভিডিও দেখা কেউ যদি আসে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে ঈদ উপলক্ষে।
আচ্ছা,
এবং আরেকটা ভেরিয়েন্ট যেটা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারে যেটা যাবে, এটার প্রাইস হচ্ছে চুরাশি হাজার টাকা। যদি আপনার ভিডিও দেখা কেউ আসে আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে ঈদ উপলক্ষে উনআশি হাজার টাকা।
ওকে, এটার সাথে গিফট কি আছে বলেন?
এইটার সাথে গিফট পাবেন হচ্ছে আমাদের ছয়টা মডেল বাইক, প্রত্যেকটা সাথে আপনি গিফট পাচ্ছেন হচ্ছে একটা হেলমেট, একটা হ্যান্ড গ্লাভস, একটা wind breaker, dust cover.
মানে এগুলা প্রত্যেকটার সাথে এই গিফট আছে না? হেলমেট, আচ্ছা আচ্ছা, গ্লাভস, হ্যাঁ, dust coat, হ্যাঁ
তো ডাস্ট কভারটা আমি খুলে দেখাই। তো ডাস্ট কভারটা খুলে দেখালে এটা একটা ডাস্ট কভার ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা গাড়ি মুছার একটা রুমাল পাচ্ছেন।
টাওয়াল আর কি, হ্যাঁ হ্যাঁ,
জি, আরেকটা হচ্ছে এটার নাম হচ্ছে পলিশ। আপনি গাড়িতে কোনো পলিশ দরকার পড়লে আপনি এক দুই বছর এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা পলিশ, আচ্ছা, বাহ বাহ, ভালো ভালো জিনিস, হ্যাঁ,
এবং আরেকটা হচ্ছে আপনার চাবির রিং, আর আরেকটা হচ্ছে আপনার বাইক কভার।
হুম হুম, Bike cover,
এগুলো সম্পূর্ণ আপনি একটা গাড়ির সাথে ফ্রি পাচ্ছেন।
ওকে ওকে। তো খুব সুন্দর আকর্ষণীয় গিফট আমরা দেখলাম। এরপরে আমরা আরো কিছু মডেল আছে, এগুলোর প্রাইস বলে দেই।
স্পার্ক ভি, এটাও দুইটা ভেরিয়েন্ট, আটচল্লিশ ভোল্টের পঁচানব্বই এম্পিয়ার, এটা মাইলেজ পাবেন একশো থেকে একশো বিশ। এটা আমাদের কোম্পানির প্রাইস হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো। ঈদ উপলক্ষে আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এবং আরেকটা ভেরিয়েন্ট যেটা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের, এটার প্রাইস হচ্ছে আপনার উননব্বই হাজার পাঁচশো টাকা। আরেকটা মডেল আছে, এই মডেলের নাম হচ্ছে স্পার্ক এফ টু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা দুইটা ভেরিয়েন্ট, আটচল্লিশ ভোল্টের পঁচানব্বই এম্পিয়ারের, আপনি এটা মাইলেজ পাবেন একশো থেকে একশো বিশ। এটার প্রাইস হচ্ছে সাতানব্বই হাজার টাকা। ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আপনি এটা পাচ্ছেন বিরানব্বই হাজার টাকা। আরেকটা ভেরিয়েন্ট যেটা, ওটা ষাট ভোল্টের তিরিশ এম্পিয়ারের, আপনি ওইটা মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট, ওটার কোম্পানি প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। আপনি ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। তো আপনি আরেকটা মডেল আছে, এটা হচ্ছে স্পার্ক এস ওয়ান।
আচ্ছা, এস ওয়ান,
এটার যেটা একশো থেকে একশো বিশ মাইলেজে, এটা আটানব্বই হাজার পাঁচশো টাকা প্রাইস, এটাতেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম
আরেকটা যেটা ভেরিয়েন্ট পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের যেটা যাবে, ওটার প্রাইস হচ্ছে একানব্বই হাজার পাঁচশো টাকা।
হুম,
এটা তো আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
প্রত্যেকটাই পাঁচ হাজার ডিসকাউন্ট, হ্যাঁ,
তো নেক্সট যেটা আরেকটা মডেল দেওয়া আছে, এই মডেলের নাম হচ্ছে স্পার্ক এফ ওয়ান।
হুম, জি জি,
এটাতেও আপনার দুইটা ভেরিয়েন্ট, যেটা একশো থেকে একশো বিশ মাইলেজে যাবে, ওটার প্রাইস হচ্ছে আপনার নিরানব্বই হাজার পাঁচশো টাকা।
হুম, জি জি,
আপনি পাঁচ হাজার টাকা এটা তো ডিসকাউন্ট পাবেন। তো আরেকটা ভেরিয়েন্ট যেটা ষাট ভোল্টের তিরিশ এম্পিয়ারের, এটা মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট, এটার প্রাইস পাবেন আপনি একানব্বই হাজার নশো।
হুম,
এটা তো আপনি ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ,
তো এটা সর্বশেষ আরেকটা মডেল আছে, এটা হচ্ছে স্পার্ক টি ওয়ান।
আচ্ছা আচ্ছা,
এটা তো দুইটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা মডেলে আমাদের ছয়টা মডেল যে রাখা আছে, প্রত্যেকটা মডেলই দুইটা ভেরিয়েন্ট। আমি ভেরিয়েন্টটা আপনাদের প্রত্যেকটা ভিডিওতে ভিডিও বড় করলাম না। ভেরিয়েন্ট বলতে আটচল্লিশ ভোল্ট চার ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট আপনি পঁচানব্বই এম্পিয়ারে, এটা মাইলেজ পাবেন একশো থেকে একশো বিশ।
হ্যাঁ,
আর এটা প্রাইস হচ্ছে সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
জি,
তো ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, যদি আপনি রোজার মাসে আপনারা আসেন অবশ্যই পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে, এবং সাথে যে গিফটে আপনার ভিডিওতে দেখা হয়েছে এই গিফটও পাবেন সম্পূর্ণ ফ্রি। এবং আরেকটা ভেরিয়েন্ট যেটা সাইড ভোল্টের তিরিশ এম্পিয়ারের, এটা মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট, এটা প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা বাইকই পাঁচ হাজার টাকা করে আপনার ঈদ উপলক্ষে ডিসকাউন্ট পাবেন হ্যান্ড ক্যাশ।
ডিসকাউন্ট থাকবে। ওকে, এখন অর্ডার প্রসেসিংটা আমাদেরকে বলে দেন ভাই।
কোনো জেলার থেকে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিব।
সরাসরি আসতে হয় না কুরিয়ার করে নেওয়া সম্ভব এগুলা?
আপনি যদি সরাসরি আসতে চান সরাসরি আইসাও নিতে পারবেন, এবং কুরিয়ারের মাধ্যমে যদি আপনারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এবং কেউ যদি ডিলার নিতে চান আমরা ডিলারও দিয়ে থাকি।
ওকে, তো খুবই ভালো লাগলো প্রত্যেকটা কালেকশন। তো যারা এগুলো নিতে চায় তারা সরাসরি শোরুম ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।